আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আমরা নর্মালি হচ্ছে এখানে আমি এ ওয়ান থেকে বি ওয়ানের যেগুলো শেয়ার করছিলাম তো আমি বলেছিলাম যে পার্টিসিপস ওয়াইয়ের কিছু অংশ আমি দিব তো আমি সেগুলো হচ্ছে এখানে শেয়ার করেছি আর আমার এখন ছুটি শেষ তো ইনশাল্লাহ আমি হচ্ছে ডেলি আপনারা আশা করি হচ্ছে ভিডিওগুলো আবার পাবেন ফাঙ্গেন ফিং গে ফাঙ্গেন ফাঙ্গেন মানে শুরু করা লাসেন কোনো কিছুকে ওখানেই রেখে দেওয়া লিজ লিসকে লাসেন ফালেন কোনো কিছু পরা বা ফালেন ফিল গে ফালেন হালটেন কোনো কিছু ধরে রাখা হালটেন হিল্টে হালটেন রাটেন রিট গে রাটেন রাটেন অনুমান করা ওয়াসেন বুস গে ভাসেন ভাসেন কোনো কিছুকে ধোয়া ওয়াকসেন বৃদ্ধি করা বা গ্রো বুস গে ওয়াক্সেন লাডেন মানে হচ্ছে লোড লুড গে লাডেন শ্লাগেন আঘাত করা শ্লুগ গে শ্লাগেন ত্রাগেন পরা ত্রুগ গে ত্রাগেন ফারেন চালানো ফুর গে ফারেন একটা ইম্পর্টেন্ট কথা উপরে যেগুলো হচ্ছে এ আ এ এই টাইপের যেগুলো দেয়া আছে তো এগুলো খুব সহজে পড়লে আমরা হচ্ছে খুব সহজে মনে রাখতে পারবো তো এগুলো খেয়াল করে পড়তে হবে সবগুলোর মধ্যেই দেয়া আছে সুমবাই ফিল আর আমি এই অর্থগুলো সবগুলো হচ্ছে আমি ডেসক্রিপশনে দিয়ে দিব অর্থ অ্যাসেন খাওয়া আস গে গেছেন ফেরগেসেন ভুলে যাওয়া ফের গাছ ফের গেসেন লেজেন পরা লাস গেলেজেন জেন দেখুন যা গেজেহেন গেসেন ঘটবে বা হ্যাপেন্ট গেসা গেজেন থ্রেটেন পদক্ষেপ বা ইংলিশে স্টেপ বলে থ্রাথ গেথ্রেটেন নেহমেন নেয়া নহাম গেনমেন হেলফেন হেল্প করা হালফ গেহলফেন স্প্রেশেন স্প্রাক গেস্প্রসেন স্প্রে হেন মানে হচ্ছে কথা বলা বা স্পিক এরশ্রাখেন মানে ভয় দেখানো বা বিষয় এয়ার শ্রাক এয়ার শেন ভিভারভেন মানে হচ্ছে আবেদন বেভার্ভ বেভারভেন এমফেলেন সুপারিশ এমফাল এমফোলেন ট্রেফেন দেখা করা ট্রাফ গেদ্রফেন ভেয়ারফেন মানে ভার্ফ গেভারফেন রেশেন বিরতি ব্রাফ গেব্রফেন স্টেলেন চুরি করা স্টাল গেস্টোলেন, স্টারবেন মরা স্টার গেস্টরেন স্প্রিংগেন লাফানো স্প্রাং গেস্প্রুগেন ট্রিং কেন পান করা ট্রাংগে ত্রুং কেন ফিনডেন খোজা গে ফুন্ডেন, ক্লিংগেন শব্দ করা ক্লাং গে ক্লুংগেন জিংেন গান করা গে জুংগেন ফিন এটা হচ্ছে অদৃশ্য হয়ে যাওয়া ফেরজে ভান টানা বা পুল ইংলিশে বলে গেসোগেন ফেলিয়ারেন মানে হারানো ফেলোর ফেলোরেন, স্লিসেন বন্ধ স্লোস গ্যাসলসেন ফ্লিগেন ফ্লাই ইংলিশের ফ্লোগ Geflogen. begen, manne band. Buch gebogen. Bieten, manne offer. Bot geboten. Riechen, konto, bei Smell. Roch gerochen. Steigen, arohun. Stich gestiegen. Schreiben, lecher Schrieb, geschrieben. Bleiben, manne ব্লিপ গেব্লিবেন থ্রাইবেন মানে চালানো ত্রিপ গেত্রিবেন এনসনাইডেন মানে সিদ্ধান্ত এনসিড এনসিডেন লাইহেন ধার করা লিহ গেলিহেন চাইনেন মানে মনে হয় চিন গেছি নেন ফেরগ্লাইসেন তুলনা ফেরগ্লিশ ফেরগলিশন স্ত্রাইতেন মানে হচ্ছে তর্ক করা স্ত্রেথ গে স্ত্রিতেন বিগেনেন মানে হচ্ছে শুরু। বিগান বিগনেন গেবনেন জয় বা জেতা গেবান গেবনেন সুইমেনেন, সাঁতার কাটা সাম গে ডেঙ্কেন চিন্তা করা ডাখ টে গে ব্রিঙ্গেন আনা ব্রাখটে গে ব্রাখে কেনেন জানা খান্টে গে খান্ট নেনেন নামকরণ নান্টে গে নান্ট এনেন মানে হচ্ছে পুরা ব্রান্টে গে ব্রান্ট ভিসেন জ্ঞান বা নলেজ ভুষ্টে গে ভুষ্ট এটা হচ্ছে গেহেন মানে হচ্ছে যাওয়া গিং গে গাঙ্গেন স্টেন মানে দাঁড়ানো stand গে laufen লাউফেন হাটা লিফ গে লাউফেন ঠুন মানে করতে ঠাট গে ঠান আর কোনো প্রশ্ন থাকলে আপনারা হচ্ছে উইদাউট এনি হেজিটেশন আমাকে কমেন্টস করতে পারেন আমি সময় মতো ইনশাল্লাহ আমি অ্যান্সার করব। সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ